বন্ধুরা, কেমন আছেন সবাই? মাই লাইফের আরও একটি short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম Jatrabari পাইকারি মাছ বাজারে। আর এখন আপনাদেরকে কিছু মাছের দাম জানিয়ে দেব। প্রথমে যে গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 650 টাকা কেজি। এখন কিন্তু গলদা চিংড়ির দাম বেশ কিছুটা কম আছে। তারপরে দেখুন এখানে আরও বিক্রি করা হচ্ছে লইট্টা মাছ, আর এগুলো কিন্তু বরিশালের লইট্টা মাছ। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি। এগুলো কিন্তু বড় সাইজের এবং ফ্রেশ কোয়ালিটির। তারপরে চলুন বরিশালের ইলিশ মাছের দাম জেনে আসা যাক। এই যে ছোটো সাইজের ইলিশগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 480 টাকা থেকে 500 টাকা কেজি দামে। বন্ধুরা, তারপরে এখানে আরও বিক্রি করা হচ্ছে বরিশালের পোয়া মাছ, এগুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা কেজি দামে। পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির ব্রিকেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। এবং সর্বশেষ যে চিটাগংয়ের ছোটো সাইজের ইলিশগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 400 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, মাছের দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের বড় ভিডিওগুলো দয়া করে দেখে আসুন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।